আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে কুরুকপাতা বাজার, আলীকদম। আর এখানে দেখতে পাচ্ছেন সবজি বিক্রেতা, হ্যাঁ, সবজি দোকান। এখানে আপনি অনেক কিছুই পাবেন, নিত্য প্রয়োজনীয় যা যা লাগে সব কিছু পাবেন। যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বাজার। এই যে এখানে হচ্ছে জুতা বা স্যান্ডেল বিক্রি করে। আপনি চাইলে যখন ট্রেকিংয়ে যাবেন ট্রেকিং শু এখান থেকে কিনতে পারবেন। অবশ্যই কেনার আগে দাম দরাদরি করে নেবেন। আর আপনি চাইলে শুটকিও কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। কি কাকা, শুটকি কোনগুলো কত? কাকা কথা বলবে। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ কুরুকপাতা বাজার। তো।